সালাম আলাইকুম, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। ইন্ডিয়ান সিকোয়েন্সের ব্লাউজ বলতে পারেন। দেখেন কত সুন্দর সিকোয়েন্স থাকবে, পুরো স্লিভসে শুধু এগুলো থাকবে, এগুলো একদম ইন্ডিয়ান। তো যাদের যাদের লাগবে আমরা অফার প্রাইসে দিতেছি সারা বাংলাদেশে আশি টাকা home delivery, cash on delivery, ঢাকার ভিতরে ঢাকার বাইরে চৌষট্টি জেলা যে যেখান থেকে দেখতেছেন দেশ এবং দেশ প্রবাস থেকে আপনার চাইলে অর্ডার করতে পারেন। আর পৌঁছে দেওয়া পৌঁছানোর দায়িত্ব হচ্ছে আমাদের। জাস্ট আপনার স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে, নাম্বারে অর্ডার করতে পারবেন। আপনার ঢাকা সহ চৌষট্টি জেলা দিতেছি মাত্র আশি টাকা হোম ডেলিভারি। তো এগুলো বিভিন্ন কালার বিভিন্ন সাইজ আছে, আপনি জাস্ট কালারগুলো স্ক্রিনশট দিবেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপ ইমোতে, অথবা স্ক্রিনশটটা আপনি ইমোতে হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন, আপনার ঠিকানা ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে দিবেন, আপনার পৌঁছে দেওয়ার দায়িত্ব হচ্ছে আমাদের। তো আমি এক এক করে সবগুলো একটু একটু দেখাই দিব। যে ফার্স্ট একে দেখাই দিব রেড এর ভিতরে লাল, দেখেন কত সুন্দর যে স্লিভসটা বলছিলাম যে স্লিভসের সিকোয়েন্স দেখেন কত সুন্দর, অনেক সুন্দর।
সামনের পার্ট, সামনে,
এগুলা ফ্রন্ট পার্ট তো একটা স্ক্রিনশট দিতে পারেন, স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বার পাঠিয়ে দেবেন।
আর এটা হলো
এই যে দেখেন ব্যাক পার্টে দেখেন কত সুন্দর সিকোয়েন্স, সো বিউটিফুল, একদম লেটেস্ট আপডেট নিউ। তো যাদের যাদের ইন্ডিয়ান ব্লাউজ লাগতে পারে তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বার পাঠিয়ে দেবেন। আপনার কোন কালার পছন্দ, আপনি চৌষট্টি জেলা চারশো প্লাস উপজেলা আমরা দিতেছি মাত্র আশি টাকা হোম ডেলিভারি। আশি টাকা পাবেন ঢাকা এবং ঢাকা বাইরের সব জায়গায় সারা বাংলাদেশে। তো দেখেন স্লিভস আর হচ্ছে আপনি ফ্রন্ট পার্ট দেখতে পাচ্ছেন, ফ্রন্ট পার্টে কোনো সিকোয়েন্স নেই, শুধু স্লিভসে। আপনার ব্যাক পার্টে কিন্তু সিকোয়েন্স আছে, দেখেন ব্যাক পার্ট কত সুন্দর সিকোয়েন্স থাকবে ব্যাক পার্টে, দেখেন সো বিউটিফুল। তো সো বিউটিফুল গুলা ড্রেস পার্টি, এগুলো কিন্তু বিভিন্ন পার্টিতে বিভিন্ন অনুষ্ঠানে আপনার শাড়ির সাথে পরলে একদম সুন্দর লাগবে। যা কেউ পরেন না কেন শাড়ির সাথে যেগুলো পরেন তো অনেক সো বিউটিফুল লাগবে। তো তাই দেরি না করে অবশ্যই অফার প্রাইসে নিয়ে নিতে পারেন। চৌষট্টি জেলা আমরা দিতেছি মাত্র অফার প্রাইসে মাত্র আশি টাকা। আশি টাকা পাবেন আপনার হোম ডেলিভারি প্রাইস। আর এগুলো প্রাইস পড়বে মাত্র পাঁচশো টাকা। পাঁচশো টাকা প্রাইসটা আমি ফার্স্টে বলে দিলাম, এগুলো প্রাইস পড়বে মাত্র পাঁচশো টাকা, অনলি পাঁচশো টাকা পেয়ে যান আপনি ইন্ডিয়ান ইন্ডিয়ান সিকোয়েন্সের পার্টিওয়ার ব্লাউজ। তো পাঁচশো টাকা আপনি পেয়ে যাবেন। শুধু আমাদের অফার প্রাইস চলতেছে সীমিত সময়ের জন্য।
কাপড়টা দেখো,
স্টকে স্টকে থাকা পর্যন্ত দেখেন কাপড়গুলো আমি জুম করে দেখে দিচ্ছি কত সুন্দর সিকোয়েন্স। স্টকে থাকা পর্যন্ত আপনি অর্ডার অ্যাকসেপ্ট করতে পারবো। ভিতরে দেখেন আপনি কত সুন্দর কাজ, আর এগুলো দেখেন সামনে কিন্তু এটা ফ্রন্ট পার্ট আর স্লিভসে দেখেন কত সিকোয়েন্স থাকবে। এগুলো অর্ডার অ্যাকসেপ্ট করবো আমরা যতক্ষণ অর্ডার আছে। এগুলো শুধু অরিজিনাল যে কোনো শাড়ির সাথে পরলে আপনি এত সুন্দর লাগবে, সো বিউটিফুল লাগবে। যদি একটা পার্টিতে পরে যান, আল্লাহ সো বিউটিফুল মাশাআল্লাহ। একদম latest Indian dress নিয়ে ইন্ডিয়ান পার্টিওয়ার ব্লাউজ নিয়ে চলে আসলাম। তাই অফার প্রাইসে আমরা দিতেছি।
সাইজ আছে, অনেকগুলো সাইজ আছে।
এগুলো কিন্তু সাইজ অ্যাভেলেবেল আছে, আমাদের সাইজ নিয়ে কোনো সমস্যা নেই। আপনার কি সাইজ লাগবে জাস্ট একটা স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলা দিতে দিতেছি সারা বাংলাদেশে মাত্র আশি টাকা হোম ডেলিভারি।
এগুলো প্রাইস মাত্র পাঁচশো টাকা পেয়ে যান আমাদের সব থেকে পাঁচশো টাকা, অনলি পাঁচশো টাকা। সারা বাংলাদেশে আপনি দিতেছি মাত্র আশি টাকা cash on delivery, home delivery. তো এগুলো নিয়ে অবশ্যই আপনি চাইলে চাইলে আমাদের সাথে যোগাযোগ করে ব্যবসা করতে পারেন, কোনো সমস্যা নেই। এগুলো আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে এবং সাইজ নিয়ে কোনো সমস্যা নেই, আমাদের স্টকে অ্যাভেলেবেল থাকবে। এগুলো ইন্ডিয়ান, তাই লেটেস্ট আপডেট একদম নিউ আসছে। তাই দেখেন কত সুন্দর সিকোয়েন্স থাকবে, এগুলো ব্যাক পারে কিন্তু আপনার সিকোয়েন্স থাকবে। দেখেন দূর থেকে দেখে দিচ্ছি কত সুন্দর। তো এগুলো প্রাইস জানার জন্য হোলসেল এবং রিটেল প্রাইস জানার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করেন। আর এগুলো অনলি প্রাইস পড়বে মাত্র পাঁচশো টাকা, সারা বাংলাদেশে আশি টাকা হোম ডেলিভারি দিতেছে। তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের অ্যাড্রেসটা বলে দিলাম, ঢাকা এলিফেন্ট রোড, প্লেন মসজিদের সাথে সুভাষ থার্মো সেন্টার, লিফটের আট, আটশো বিশ নাম্বার দোকান, আটশো ছাব্বিশ নাম্বার দোকান। Phone number zero one eight two five one seven five two eight seven, এই নাম্বারে যোগাযোগ করবেন। এই নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো আছে। অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন নতুন হলে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।